বুধবার সকালে হাওড়ার ব্যাটরা থানা এলাকার বৃন্দাবন মল্লিক লেনের একটি বাড়িতে আগুন লাগে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঘন জনবসতি এলাকার মধ্যে আগুনের ভাঁটি বানিয়ে চিমনি তৈরি করে কারখানা চালু হয়, যার জেরে আশেপাশের বাসিন্দারা সমস্যাতে পড়েন। ওই কারখানা থেকে নির্গত কালো ধোঁয়া গ্যাসের জন্য স্বাস্থ্যহানি হওয়ার সম্ভাবনা হয়েছে। ওই কারখানাতে কোনো কারণে আগুন লাগে। আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় দমকলের ইঞ্জিন। দমকল কর্মীরা দুটো গাড়ির সাহায্যে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। যদিও আগুনের ঘটনাকে কেন্দ্র করে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাতে। বাসিন্দাদের অভিযোগ, তারা এই কারখানার বিরুদ্ধে লিখিত সই সহ অভিযোগ জানালেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বরঞ্চ বাড়ির মালিক তাদের অনেককে শাসানি দেয়। এরপর ভয়ে বিশেষ কেউ মুখ খুলতে চাননি। বাসিন্দাদের অভিযোগ, বাড়ির মালিককেও বারংবার বলা সত্ত্বেও তিনি বসতির মধ্যে আগুনের ভাঁটি সহ চিমনি বসাতে কোনো বাধা দেননি। যদিও আগুনের ঘটনায় ওই কারখানার ট্রেড লাইসেন্স থাকলেও দমকল বিভাগের থেকে কোনো বৈধ অনুমতি ছিল না। একেবারে সরু গলির মধ্যে এই ধরনের কারখানাতে দমকল কোনো অনুমতি দেয় না বলেই সূত্রের খবর। নির্দিষ্টভাবে আগুনের উৎস জানা সম্ভব না হলেও দমকল কর্মীদের অনুমান, ওই বাড়িতে অবস্থিত ভাটির চেম্বার অত্যাধিক গরম হয়ে গিয়েই এই অগ্নিকাণ্ড ঘটেছে। যদিও ঘটনাতে কেউ আহত হয়নি বলেই দমকল সূত্রে খবর। পাশাপাশি আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রিত বলেই জানা যাচ্ছে দমকল সূত্রে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে ব্যাটরা থানার পুলিশ।
হচ্ছে টেম্পার অনেকদিন ধরে হয়েছে, আমরা অনেকবার বারণ করেছি, সত্ত্বেও এটা তোলে না। আমি যে বাড়ির তাকেও বলবো, মামা বলি, মামা এটা কি হচ্ছে? বলছে ভাগনা চলছে চলুক, তোমার কি অসুবিধা? আমি অসুবিধা, এত টেম্পার হচ্ছে, এত গরম হচ্ছে, এত ধোঁয়া, আমার বাড়ি পুরো ইয়ে হয়ে যাচ্ছে। হ্যাঁ, বলে কোনো কেয়ার করে না। আমরা জয়েন্ট পিটিশন দিচ্ছি, কি কাগজ লিখলাম, লেখার পরও হ্যাঁ আমার বৌমা সোমা আছে, ওকে বাড়িওয়ালা ঠেট করছে, তোমার বাড়ি তুলে দেবো, হ্যান ত্যান এই ব্যাপার। সেই জন্য ও ভয়ে বন্ধ করে দিয়েছে, আমরা বন্ধ করে দিয়েছি।
এটা কেমি পুরো তেলের তেল আর টেম্পার, কি টেম্পার হয় এটা?
কি তেলের তেলের মাল টেম্পার, ওই লোহার মাল টেম্পার,
কি মাল? আগুনে ভাটি আছে তো এখানে।
হ্যাঁ আরে ভাটি আছে। তারপরে এমন এ হয়, ভাইব্রেট করে যে লোহার মাল জলে ফেলে দিলে পুরো বাড়ি কেঁপে যায়। সেইটাও প্রদীপ দাসকে বলেছি।
তো মানে সেটা গন্ধ ছাড়ায় তো।
আশেপাশে
গন্ধ তো ছাড়ে, একটা বাড়িতে জলে যখন একটা মালটা ফেলে না, পুরো বাড়িটা ভাইব্রেশন করে, বাড়িটা কাঁপে।
আশেপাশে এত বাড়ি, কি করে পারমিশনটা পেলো?
সেইটাই তো চিন্তা করে কি করবো না।
থানা আপনারা লিখিতভাবে অভিযোগ করেছিলেন?
প্রথমে যখন আসে বললো আমরা একটা এ করবো, আমরা তো জানি টেম্পার কিরম জিনিস, প্রথম তো আমরা জানি ঢুকে পেরেছে। এবার এইখানে বুলবুলের মা বলে এটা কি হচ্ছে, বোঝে এই টেম্পার ছোটোখাটো হচ্ছে, করে সেটা এত বড় আকৃতি করেছে সেটা জানবো কি করে। একটা চিমনি ছিল, এখন দুটো চিমনি করেছে, তিনটে চিমনি।
কিভাবে লাগলো তখন তো আমরা ছিলাম না। ব্যাপার হচ্ছে যে যে কোনোভাবে ও কুইঞ্চেল অয়েল ছিল, টেম্পারিং অয়েল ছিল, হয়তো কোনোভাবে লেগেছে, যা সামহাও সেটা ঘটেছে এটা। হ্যাঁ, একটা 6x5 একটা রিজার্ভার ছিল, সেই কুইঞ্চন অয়েলটা যেভাবে হোক আগুনটা লেগে গেছিলো। ঠিক আছে, ও পাকা বাড়ি ছাদের নিচেই ছিল। আমাদের হাওড়া ফায়ার ব্রিগেড থেকে দুটো গাড়ি এসে, কনজেস্টেড এরিয়া, রাস্তা খুব ছোট, যাও যেভাবে হোক আমরা পরিষেবা দিয়ে আগুনটা নেভাতে পেরেছি। হ্যাঁ, পারমিশন তো ফায়ার ব্রিগেড থেকে কোনো পারমিশন তো দেওয়া হয়নি। এখানে পারমিশন দিয়েছে ট্রেড লাইসেন্সের পারমিশন দিয়েছে, ফায়ার ব্রিগেড থেকে কোনো পারমিশন ওনাকে দেওয়া হয়নি। ওনার কাছে ফায়ার ব্রিগেডের কোনো পারমিশন নেইও। আর এরম জায়গাতে আমাদের ফায়ার ব্রিগেড পারমিশন দেবেও না, এরম ধরনের ব্যবসা করতে দেবেও না, পাওয়া যাবে না, এটা ঘটনা। পারমিশন পাই, যেটা আপনি বলছেন যে পারমিশন পাই, ফায়ার ব্রিগেড এরম জায়গাতে পারমিশন দেবে না, যেখানে গাড়ি আমাদের ঢুকতে পারবে না সেই জায়গায় ফায়ার ব্রিগেড পারমিশন দেয় না। ঠিক আছে, এই হচ্ছে। কোনো দুটো গাড়ি দুটো ইঞ্জিন এসেছিল, কোনো ইঞ্জিন নেই।
Bureau report, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।